নমস্কার বন্ধুগণ, Mandal Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে আমি চিলি বকফুলের রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা তো বকফুলের সবসময় বড়া খেয়েছেন, তাই আমি আজকে নিজে নিজেই একটা নতুন রেসিপি বকফুলের করেছি, সেইটা আপনাদের কাছে আমি আজকে শেয়ার করব। তাই জন্য প্রথমে আমি নিজের গাছ থেকে বকফুলের কুঁড়িগুলো এইভাবে সংগ্রহ করে নিয়েছি। এতে কুঁড়িগুলো সংগ্রহ করলেই ভালো, ফুটে যাওয়া বকফুলগুলো দিয়ে অতটা ভালো হবে না। তাই জন্য প্রথমে আমি বকফুলের প্রতিটার ভেতরে যে পুংকেশরগুলো থাকে, প্রতিটা পুংকেশর আমি এইভাবে চিরে ওর ভেতর থেকে পুংকেশরটা ফেলে দিচ্ছি। এটা যদি থাকে, এটা খেতে যেমন তিতা লাগে, শুধু তাই নয়, চিবানোর সময় এটা শক্ত শক্ত লাগে। তাই জন্য প্রতিটা বকফুলের এইভাবে পেটের কাছে চিরে এর ভেতর থেকে পুংকেশরগুলো প্রথমে ফেলে দিতে হবে। এই রেসিপিটা আমি নিজে নিজেই তৈরি করেছি, তাই ভাবলাম বন্ধুদের কাছে একটু শেয়ার করি, তাই আপনাদের কাছে আমি শেয়ার করছি। যদি ভিডিওটা আপনার বা রেসিপিটা ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেলে যদি আমার নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুকটি ফলো করবেন। বকফুলের এই ইউনিক রেসিপি আপনার কীরকম লাগলো কমেন্টসে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর একবার অন্ততপক্ষে আপনি বানিয়ে খেয়ে দেখবেন, এটা পুরো খেতে কিন্তু মাংস মাংসই লাগে। তা প্রথমে আমি বকফুলের পুংকেশরগুলো বের করে তারপর জল দিয়ে ধুচ্ছিলাম। এতে ভাবলাম যে বকফুলের ভেতরে জল বেশি ঢুকে যাবে, তাই জন্য গোটা গোটা বকফুলগুলো প্রথমে জলে ধুয়ে নিলাম। তারপর পেটের কাছটা চিরে এইভাবে পুংকেশরগুলো সব বের করে নিলাম, দিয়ে এগুলোকে থালায় সংগ্রহ করে রেখে দিলাম। তাই এই চিলি বকফুল করার জন্য কিছু সবজি লাগে, যেমন পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম আর রসুন আর কাঁচা লঙ্কা। তা সেইগুলো ছোট ছোট করে কুচি করে নেব। পেঁয়াজটা এই রকম করে চার ভাগ করবেন একটা বড় পেঁয়াজকে, তারপর এইভাবে ছোট ছোট করে এইভাবে চারকোনা মতন ছোট ছোট এইরকম টুকরো করে নিতে হবে। সেই রকম একইভাবে ক্যাপসিকামটাকেও টুকরো করে নিতে হবে। ক্যাপসিকামের বোটার কাছটা কেটে এইভাবে ভেতরের বীজটা ফেলে দেবেন। এই বীজগুলো খেতে তিতো লাগে, সেইটা ফেলে দিয়ে তারপর এই একইভাবে লম্বায় টুকরো করবেন। তারপর ঠিক পেঁয়াজের মতন দেখতে এইরকম ছোট ছোট চারকোনা টাইপের এরকম ছোট ছোট করে টুকরো করে নেবেন। ঠিক সেমভাবে টমেটোটাকেও এইভাবে টুকরো করে নেব। প্রথমে টমেটোটাকে দুফালি করব, তারপর এখানে এই পেঁয়াজের মতনই এইভাবে ফালিগুলো করে নেব, এর বীজগুলো আর ফেলবো না। এবার এখানে আমি দুটো টমেটো নিয়েছি আর 100 গ্রাম ক্যাপসিকাম নিয়েছি আর মোটামুটি পেঁয়াজ একটা বড় সাইজ নিয়েছি। আর এখানে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর মোটামুটি 4-5টা আমি রসুনও নিয়েছি। চলুন প্রথমে বকফুলের বড়াগুলো ভেজে নিই। তার জন্য আপনার যতগুলি বকফুল থাকবে সেই অনুযায়ী এখানে পরিমাণ মতন কর্নফ্লাওয়ার নেবেন আর এতে 2 চামচ এখানে আমি দিলাম অ্যারারুট, আর ঝালের জন্য হাফ চামচ গোলমরিচ, হাফ চামচ ঝাল লঙ্কা গুঁড়ো দিলাম, স্বাদ মতন লবণ দিলাম। দিয়ে এইগুলোকে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা একটু নুনটা দেখে নেবেন। আর এখানে আমি দুটো ডিম দিচ্ছি ফাটিয়ে। এবার এইগুলো দিয়ে ভালো করে একটু মিশ্রণটা ভালো করে মেখে নেব। দেখবেন একটু মাখলেই এটা টাইট হয়ে আসছে, তাই জন্য চটজলদি পাশে গ্লাসে করে বা কাপে করে জল রাখবেন, একটু একটু করে জল দেবেন, দিয়ে এটা একটা গাঢ় টাইপের পাতলা ব্যাটার তৈরি করে নেবেন। এটা দেখবেন চামচে করে করতে খুব অসুবিধা হবে, প্রথমে হাতে করে করে নেবেন, তারপর একটা চামচ দিয়ে এটা ভালো করে ফেটিয়ে নেবেন। তাহলে কি হবে বলুন তো, ভাজার সময় ব্যাটারটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। চলুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার এটা সরিয়ে রেখে গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসালাম আর এগুলো ভাজার জন্য বেশি করে রিফাইন্ড অয়েল দিলাম, এটা সানফ্লাওয়ার অয়েল দিলাম। এবার তেলটা গরম হলে এক একটা বকফুল ব্যাটারে ডোবাবো আর ওই গরম তেলে ছাড়বো। এইভাবে প্রতিটা বকফুল তেলের মধ্যে ব্যাটারে ডুবিয়ে ছাড়বো, তারপর উল্টে পাল্টে এগুলোকে ভেজে তুলে নেব। এগুলো ভাজতে বেশি টাইম লাগবে না, হালকা করে এই রকম সাদা সাদা করেই ভেজে তুলে নেবেন। আর এগুলো খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। এই দেখুন আমার প্রথম ব্যাচ তোলা হয়ে গেল। এবার সেকেন্ড ব্যাচে আবারও কতকগুলো বকফুল এইভাবে গরম তেলে ছেড়ে দিলাম, এইগুলোও তুলে নিলাম। এইভাবে আপনারা বকফুলের পকোড়া তৈরি করেও খেতে পারেন, এগুলো শুধু মুখেও খাওয়া যায়। এইভাবে সবগুলো বকফুল প্রথমে ভেজে তুলে নেব, তারপর বেশি করে যে অয়েলটা ছিল সেটা সরিয়ে রাখবো। এবার পরিমাণ মতন অল্প একটু তেল দেব। আর এই দেখুন বড়াগুলো কত সুন্দর ক্রিস্পি আমার ভাজা হয়েছে। এবার এই গরম তেলে প্রথমে ফ্লেভারের জন্য রসুন কুচি দিলাম। চিলি চিকেনে রসুন কুচিটা দিলে একটু টেস্ট বা সেন্টটা খুব সুন্দর হয়। তারপর এর মধ্যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে ভালো করে একটু ভেজে নেব। আর খুন্তি দিয়ে এইভাবে একটু পেঁয়াজের উপর আঘাত করলেই পেঁয়াজের পাপড়িগুলো ছেড়ে যাবে। তারপরে দেব টমেটো কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে এগুলোকে ভালো করে একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। এবার একে একে সসগুলো দিতে থাকবো। প্রথমে রেড চিলি সস দিচ্ছি 2 চামচ, 1 চামচ ভিনিগার, 1 চামচ সোয়া সস আর দিচ্ছি বেশি করে টমেটোর সস।
দেওয়ার পরে এগুলোকে ভালো করে এই সবজির সঙ্গে মিশিয়ে নেব। তারপর এতে একটু অল্প একটু লবণ দেব। এবার এখানে রঙের জন্য আমি কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করছি। দিয়ে এগুলোকে এবার ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটু টেস্ট করে দেখব নুনটা ঠিক আছে কি না, আর বা বাকি সস টসগুলোও সব ঠিকঠাক পরিমাণ মতন দেয়া হয়েছে কি না। এবার এতে ভাজা বকফুলগুলো ঢেলে দিলাম। তারপর সবজি, সস, বকফুল সব একসঙ্গে ভালো করে একটু মেখে নেব। মেখে নেওয়ার পরে এখানে অল্প একটু চিনি দিলাম। এতে কি বলুন তো, টেস্টটা দুগুণ হয়ে যাবে একটু যদি এরকম চিনি দেন। এবার এগুলোকে ভালো করে মেখে নেওয়ার পরে ওপর থেকে ডিম আর কর্নফ্লাওয়ারের যে গোলাটা ছিল সেখান থেকে চামচে করে করে অল্প একটু দিয়ে দিলাম। এটা না দিতেও পারেন, এমনি এটা ভালো লাগবে। ব্যাস, তৈরি হয়ে গেল চিলি বকফুল। এবার এটা অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিলাম। এটা একবার বানিয়ে আপনিও খেয়ে দেখুন কি দারুণ খেতে, পুরো মাংস মাংস লাগছে খেতে। আমার প্রতিবেশীদের যাকে যাকে আমি খাইয়েছি তারাই এটা বলছে পুরো মাংস মাংস খেতে লাগছে। এটা যে বকফুল দিয়ে তৈরি বোঝাই যাচ্ছে না। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। বাই।